Kargil যুদ্ধ episode 24, 9 জুলাই 1999 সাল। Kargil টাইগার হিল থেকে পাকিস্তানি সৈন্যদের খতম করা এবং পিছনে সরতে বাধ্য করার পর এবার টাইগার হিলের পশ্চিমে মাস্কো উপত্যকা এলাকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়ানোর পালা। ভারতীয় সৈন্যরা 7 জুলাই মাস্কো উপত্যকায় পতাকা উড়িয়েছিল, কিন্তু শত্রুরা তখনও 5301 পয়েন্টে ক্যাম্প করেছিল। 1999 সালের 8 এবং 9 জুলাই পাকিস্তানি সৈন্যদের হাত থেকে এই এলাকা মুক্ত করার অভিযান শুরু হয়। এই সময় ভারতীয় যোদ্ধারা পাকিস্তানি সৈন্যদের শুধু পরাজিতই করেনি, বরং তাদের ভারতীয় ভূখণ্ড থেকে পিছু হটতেও বাধ্য করে। আপনারা দেখছেন কার্গিলের বিশেষ সিরিজের 24তম পর্ব। শেষ 23তম পর্বে আমরা দ্রাস, কাকসার, বাটালিক সেক্টরে যুদ্ধের বিবরণ সম্পর্কে আপনাদের তথ্য দিয়েছি। আপনি যদি তা না দেখে থাকেন তবে আপনি নিচের ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওগুলি দেখতে পারেন। চলুন এগিয়ে যাই। অপারেশন বিজয় 8 এবং 9 জুলাই 1999 সালে রাতে 8 জ্যাট ব্যাটালিয়নকে মস্কো উপত্যকার পয়েন্ট 5301 থেকে অনুপ্রবেশকারীদের পিছনে তাড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। হাবিলদার শেষ রাম গিলের ইউনিট 8 জ্যাট ব্যাটালিয়ন জম্মু ও কাশ্মীরে 28 জন ইনফ্যান্ট্রি ডিভিশনের অধীনে কাজ করছিল, যার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল 15তম কর্পাসের কাছে। Kargil যুদ্ধের সময় জজিলা পাস থেকে কাওয়াল গালির পশ্চিম অংশ 28 ইনফ্যান্ট্রি ডিভিশনের দায়িত্বে ছিল। এর অধীনে 8 জ্যাট ব্যাটালিয়নকে 17,000 ফুট উঁচু এবড়ো খেবড়ো পাহাড়ি এলাকায় পাঠানো হয়েছিল, যা LOC বা লাইন অফ কন্ট্রোলের একদম কাছে ছিল। হাবিলদার শেষরামকে শত্রুর হাত থেকে সেই জায়গাটা মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়। 8 জ্যাট ব্যাটালিয়নের হাবিলদার শেষরাম গিলকে তার ইউনিটের নেতৃত্ব দেওয়া হয়েছিল। 1999 সালের 8 এবং 9 জুলাই রাতে হাবিলদার শেষরাম সামনের লাইন থেকে তার সৈন্যদের নেতৃত্ব দেন এবং বিশেষ পর্বতারোহণের সরঞ্জাম ব্যবহার করে একটি খাড়া পাহাড়ে আরোহণ শুরু করেন। দুর্ভাগ্যবশত শত্রুরা ভারতীয় সেনার দলটির কর্মকাণ্ডের আভাস পেয়ে যায়। এরপর গভীর রাতে শত্রুরা মেশিন গান এবং মোটর দিয়ে বিরাট পরিমাণে গুলি চালাতে থাকে। নির্ভয় হাবিলদার গিল তার দলবল নিয়ে এগিয়ে যেতে থাকেন। তিনি পায়ে গুরুতর আঘাত পান, কিন্তু তিনি নিজের ক্ষতর দিকে নজর না দিয়ে তার সেনাদের শত্রু অবস্থানে পাল্টা গুলি চালাতে অনুপ্রাণিত করেন। এই পরিস্থিতিতেও তিনি শান্ত এবং সতর্ক হয়ে নিশানায় স্থির ছিলেন। বারবার তার স্নাইপার রাইফেল থেকে শত্রুদের দিকেও গুলিও চালিয়ে যাচ্ছিলেন। তিনি 6 শত্রু অনুপ্রবেশকারীকে হত্যা এবং 4 জনকে আহত করতে সফল হন। গুরুতর আহত হওয়া সত্ত্বেও তিনি পিছু হটতে অস্বীকার করেন এবং সাহসিকতার সাথে লড়াই চালিয়ে যান।
অবশেষে 9 জুলাই 1999 সালে প্রায় 3টের দিকে তিনি গুরুতর আহত হন। হবিলদার শীষরাম গিল ছাড়াও 8 জ্যাট ব্যাটালিয়নের 5 জন এই পুরো অভিযানে তাদের জীবন উৎসর্গ করে, যেখানে তার সহযোগী কনস্টেবল নরেন্দ্র সিং ভারী গোলাবর্ষণ এবং অন্যান্য বাধা অতিক্রম করে এবং অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেয়। তারা গভীর রাতে মস্কো উপত্যকার 0.5301-এ পৌঁছে এবং অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দিয়ে পুনরায় দখল করে। রাতে সেখানে খুব অন্ধকার থাকায় শত্রুদের পাল্টা আক্রমণে কনস্টেবল নরেন্দ্র সিং গুলিবিদ্ধ হন, কিন্তু তিনি হাল ছাড়েননি, গুলি চালাতেই থাকেন। বুলেটের আঘাতে তিনি গুরুতর আহত হন এবং পরে সাহসিকতা প্রদর্শন করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেন। এই সময় 8 জ্যাট রেজিমেন্টের সৈন্য পবিত্র কুমারও শত্রুকে যোগ্য জবাব দিয়েছিল। যুদ্ধের সময় তিনি অত্যন্ত বীরত্বের সাথে অনেক সৈন্যকে এলাকা থেকে পিছু হটতে বাধ্য করেন। হঠাৎ শত্রুর কামানের একটি সেল তার কাছে পড়ে এবং ফেটে যায়। ভয়াবহ বিস্ফোরণে কনস্টেবল পবিত্র কুমার গুরুতর আহত অবস্থায় শহীদ হন। এই সময়কালে ল্যান্স নায়েক আজাদ সিং এবং ল্যান্স হভেলদার লক্ষণ সিং এবং 8 জন জ্যাট ব্যাটালিয়ন শহীদদের মধ্যে ছিলেন। কার্গিলের পরবর্তী অংশে আমরা আপনাদের কার্গিলের আরও কিছু যোদ্ধার সাহসিকতার গল্প বলবো।